গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে কিন্তু সকালবেলা একেবারে একরাশ ফুলের শুভেচ্ছা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। দেখে নাও কি সুন্দর ফুলগুলো ফুটেছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করি আর মর্নিংটা বলেই নিই। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করে দিচ্ছি। চলো কাজকর্ম শুরু করে দিই, একটু বেলাও হয়ে গেছে। এই যে বাজারও এসে গেছে, রান্না বান্না শুরু বলতে অনেকটাই হয়ে গেছে, মানে মাছ তো ভাজা প্রায় বেশিটা হয়ে গেছে। আর এই যে আগামীকালের কিছুটা মাছ, মানে এগুলো দুপুরের জন্য, রাতের মেনু কিন্তু আলাদা। ওই দেখো আগামাথা কিছুই বললাম না, শুধু এইটুকুই বললাম। চলো রান্নাবান্না কিন্তু আজ কিছুই আর দেখাবো না। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একবারে চলে এসেছি আমি ছাদের উপর এক ডাই জামা কাপড় নিয়ে, কেননা এই কদিন ধরে কাঁচা ধোয়া হচ্ছিলো, সেইগুলো আর সেইভাবে মানে শুকাতেও পারছিলাম না, আর ভাঁজ করাও হয়নি। সেই জন্য রোদে আর বুঝতেই পারছো নতুন ছাদ, এখানেই যত কিছু কাজ আমার এখন করতে ইচ্ছে হচ্ছে, এটা হয়তো দুদিন পর আর হবে না। এটাই হয় সব কিছুতেই। যে দুদিন আগে আমার ওই কদিন আগে যে কি বলে যে বসার ঘরটাকে করলাম না, কমপ্লিট করলাম, যে ফল সিলিং হলো বা কালার হলো, তখন ওই ঘরটায় দুদিন ধরে খুব যাচ্ছিলাম। আর এই যখন এখন ছাদটা কালার হয়েছে বা এই যে টুকটাক ডেকোরেশনগুলো করছি, এখন খুব ইচ্ছে হচ্ছে সবসময় ছাদেই বসে থাকি। অবশ্য তার একটা কারণ আছে, যেহেতু এখন রোদ আছে, ঠান্ডা, সেই জন্যে একটু বেশি করে থাকছি আর কি। আর হয়তো গরমকালে এতটা এরকম সময় অসম্ভব, থাকাই যাবে না। গরমের দিনে তো আসাই যায় না ছাদের উপরে। সে তো সন্ধ্যার পরে আসতে পারবো, ভালো লাগবে তখন। এই অনেকটা জামা কাপড় আছে না, ভাবছি এখান থেকে কিছুটা ভাঁজ করে নিয়ে যাই, তারপরে যেখানকারটা সেখানে রাখতে হবে, সেই জন্যই টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। আমার না এই এখানে বসারও কারণ আছে, খুব মাথাটা ঘুরছিল, হঠাৎ করে মাথাটা ঘুরছিল বলে আমি বসেই পড়লাম। কত ওকে বললাম নিচে থেকে আমার সকালে যে প্রেশারের ওষুধটা খাই সেটা খাওয়া হয়নি। আর তার মধ্যে একটা কারণ ঘটে গেছে রান্নাবান্না না দেখানোর কারণ। ওই সকালবেলা হঠাৎ করেই শুনলাম যে মানে এইসব খবরগুলো না এত মানে খারাপ লাগে। সকালে উঠেই শুনলাম যে সেই একজন আমাদের বাড়ির মানে প্রতিবেশী বলতে পারো, একটু বাড়ি থেকে একটুখানি গিয়ে আর কি, আমার যে স্কুলটা আছে তার পাশেই বাড়ি, ওই দাদা হঠাৎ করে কাল রাতে হার্ট অ্যাটাক করে মানে চলে গেছে আর কি, মারা গেছে। এবার ওই দিদিভাইও আমাদের সঙ্গে পিকনিকে গিয়েছিল, যে গত সপ্তাহে যে পিকনিকে গেলাম না, সেই পিকনিকেও ওই দিদিভাই গিয়েছিল। মানে এত খারাপ লাগছিল, কত হাসি খুশি কত আনন্দ করলো, আর হঠাৎ করেই দেখো এক সপ্তাহের মধ্যে এত বড় একটা বিপর্যয় ঘটে গেল। দিদিভাই আরও বললো আমাকে কিন্তু পরের বছর থেকে আমি বুক থাকলাম, আমাকে যেন হচ্ছে তোমরা বাদ দিয়ে যেও না। আমি বলছি না না একদমই সেটা হবে না, তোমাকে নিয়েই যাওয়া হবে।
যাই হোক, এই খবরটা শুনেই তক্ষুনি আর সেই সঙ্গে সঙ্গে আর যাওয়া হয়নি। আমি রান্নাটা মোটামুটি তাড়াহুড়ো করে কমপ্লিট করে নিলাম। নিয়ে তারপরে আমি আর পাশের যে দিদিকে তোমরা দেখো, সোনামণি ঠাকুমা দিদি, দুজনে মিলে গিয়েছিলাম। যার জন্যে সব কাজটাই আমার একটু এলোমেলো মতো হয়ে গেল। অনেক কিছু ভিডিও করো ভেবেছিলাম, সেটা আর করা হলো না। আর ওই তাড়াহুড়োর মধ্যেই সব কাজটা করবো না, রান্নাটা করে নিয়েছিলাম, বিশেষ করে শুধু বেগুন পোড়া, মাছের ঝোল আর সকালের যে পাঁচমিশালি সবজি সেটাই। ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি, আর ওই জন্য বলে দিলাম। তারপরে এইগুলো তো ভাজ করে নেব, এখনও অনেক কাজ আছে, বিশেষ করে ছাদটাকে একটু পাট পাট করতে হবে। আর তার মধ্যে মাথাটাও ঘুরছে বললাম না। আমি একেবারে সন্ধ্যেবেলা এলাম জানো তো, সন্ধ্যেবেলায় সন্ধ্যা দিয়েছি, অনেক কাজ বাজি ছিল, ছাদের উপরেও কিছুটা কাজ করেছিলাম পরে, সেগুলো আর তোমাদেরকে নেওয়া হয়নি সঙ্গে। এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এই টেবিলটা নিচের একটা কাজ এখনই সেট করে দিয়ে গেল। টেবিলটা তো তোমাদেরকে ভালোভাবে কোনো দেখানোই হয়নি। আমার তো রান্নাঘরে ছিল একটা প্লাস্টিকের টেবিল, মানে এখানে খাওয়ার জায়গাতে। এই টেবিলটা বোধহয় 15 দিন মতো হলো আনা হয়েছে। তোমরা এমনি দেখো সব সময়, কিন্তু আলাদাভাবে যে তোমাদেরকে দেখাবো সেটা দেখানো হয়নি। আজ ভাবলাম যে সেই যখন এটা মোছামুছি করছি তোমাদের সঙ্গে নিয়েই করি। এই যে জল টলগুলো ভরে নিয়েছি, তারপরে টেবিলটা অনেক ভালোভাবেই গোছানো যেত, কিন্তু কী বলতো এইখানে আমার এই রান্নার জায়গা তো, এই এটা রাখছি সেটা রাখছি, এই টেবিলের ওপরে খাবার গরম করে রাখছি, মানে চা করে চা ঢালছি, মানে অনেক রকম ব্যাপার। যদি আলাদা করে মানে যেটা আলাদা করে যেটা ডাইনিং রুম যেটা হয় সেখানে হলে কি অনেক রকমভাবে অর্গানাইজ করা যায় আর কি। ওই জন্য একেবারেই মোটামুটি সাধারণভাবে রাখলাম। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম টেবিলটা কেমন হয়েছে বলো, একেবারেই সাধারণ যদিও। আর তারপরে চাটাও বসিয়ে দিলাম, অনেকটা রাত হয়ে গেছে চা করতে, মানে অনেক আগে থেকে লোকজন আসছিলো, এটা ওটা কাজ বাজ ছিল, চা আর কতও বাড়িতে ছিল না মেন কথা। আর একা একা কি চা খেতে ভালো লাগে বলো? হ্যাঁ যাই হোক, চাটা এবার ছেঁকে নেবো। চা এদিকে আমি হাতে কাজও করছি, তার মধ্যে কিন্তু মানে সব রকম চায়ে জল বসিয়ে অনেকগুলো কাজ করে নিয়েছি। এটাই করছি আজকে আসলে। এখন আমার মানে যেহেতু আগামীকালই তো আমাদের একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে, তোমাদেরকে সকালেই বলছিলাম, আগামাথা কিছুই বলিনি, কারণ আগামীকালই একটা ছোট্ট অনুষ্ঠান মানে পিকনিক টাইপের বা গেট টুগেদার, যাই হোক এরকমটাই বলতে পারো। পিকনিক না, পিকনিক বলাটাই ভুল হলো। আর সবাই আসবে, লোকজন তো আছেই, আর মানে আশেপাশে সবাই আসবে, সেটা রাতে, সকালেই চলে আসবে, দুই তিনজন আসবে কাল সকালেই, তার জন্য প্রিপারেশান তো আছে। ওই যে বললাম না, কাল দুপুরের জন্য মাছগুলো রাখা, মানে এগুলো আনা হয়েছে কাল, ওই সেই জন্যই আনা। আর রাতে সব অন্যরকম ব্যবস্থা হয়েছে আর কি, সবটাই দেখতে পারবে। কাল একটা ইন্টারেস্টিং মানে ইন্টারেস্টিং বলা ভুল হলো, মানে ভালো একটা ভিডিও আসতে চলেছে, মানে আসবে আর কি। আর এই যে দেখো আমার কিন্তু নাটুসোনা ঘুমিয়ে গেছে, একদম জোরে কথা বলা যাবে না, জেগে যাবে ওই যে মশারির মধ্যে। যাক, তারপরে এদিকে এইগুলো সবটাই মোছা পরিষ্কার করা, শুধুমাত্র মানে ফিনিশিং টাচ যেটা হয় সেটাই, মানে শেষ মুহূর্তে একটুখানি করে মুছে দিচ্ছি। সকালে আর কোনো মতেই সময় পাবো না, সেই জন্য ভাবলাম এখনই এগুলো করে আসি, একটু একটু করে মুছে নিচ্ছি, তা না হলে ধুলোবালি তো আর বলো না। এই যে এইগুলো দেখছো তো, এই কালারগুলো হয়েছে, ওই যে সময় কাজ হলো না ঘরে, এত পরিমাণে সেই ডাস্ট পড়েছে, মানে ওই যে কী বলে ওইগুলো রে, পুট্টির ডাস্ট যেগুলো, ওইগুলো এত পরিমাণের উপরে পড়েছে না, ওইগুলো ঢেকে দেওয়া হয়নি। আমারও অনেক ভুল আছে কাজে, যখন কাজ হচ্ছিলো সেইভাবে গাছাড়া দিয়ে রেখেছিলাম, সেইভাবে কিছু করিনি, যার জন্যে আমার এগুলো হয়েছে। তো কিছু করার নেই। দেখো মাঝখানে একটুখানি আমার ছবি দেখা গেছিলো, ওই যে এই এক হাত দিয়ে ধরে ধরে কাজ করছে, স্ট্যান্ডটাও আমার হাতের কাছে ছিল না বলে এইভাবেই করলাম। যে কাজগুলো করছি তোমাদেরকে সঙ্গে নিয়েই করি। কাজ তো সারাদিন জানো তো অনেক করি, অনেক করি, ওই আগের দিনও বলছিলাম বোধহয় কথাটা, মানে কিন্তু সেগুলো সবটাই তো ক্যাপচার করা হয় না। মানে এমন সময় হুড়োহুড়ি করে হয়তো কাজটা শুরু করলাম, তখন কোথায় মোবাইল, কোথায় স্ট্যান্ড, কোথায় বা কী, যার জন্যে সেইগুলো আর তোমাদের সঙ্গে নিয়ে করা হয় না। এই যে বললাম ফিনিশিং টাচ দিচ্ছি একটু একটু করে, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে তো অনেকটাই কাজ করেছি, মানে সারাটা দিনই টুকটাক করে করছি। ওই যে বললাম না বেরিয়ে গেছিলাম। আর এটা কিন্তু ফাউন্টেন, এটা আমার খুব পছন্দের, মানে এটা একটা গিফটে পেয়েছিলাম, মানে আমার যে দোকান থেকে ফার্নিচার কেনা হয়েছিল, এই যে ফার্নিচারগুলো তাদেরই, মানে তারাই গিফট করেছিল। কিন্তু আমার মেয়ের বাড়ি যেটা আছে না, ওটা অনেকটাই বড়, আমার এটা ছোট দিয়েছে। আসলে গিফটে দেওয়া কত বা বড় দেবে বলো। যাক, প্রত্যেকটা ফার্নিচারই একটু একটু করে, ফার্নিচার না এইসব শোপিসগুলো, ফার্নিচারগুলো তো মুছেছি, তার সঙ্গে শোপিসগুলোও মুছে নিলাম। আর এই যে বললাম এই আগের দিন যেটা বার করলাম এই কার্পেটটা, এটাই এর সঙ্গে দেখো কেমন ম্যাচিং ম্যাচিং একদম। এটা মানে না, মানে ও এটা মানে তোলা থাকে আর কি, এটা সবসময় ব্যবহার করি না, যখন দেখি যে একটু লোকজন আসবে, মানে ভালো লাগার ভালো দেখার ব্যাপার, তখনই আমি এগুলো বার করে মানে ব্যবহার করি আর কি। এ দেখো আবারও কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমার এটা দেখানোর আর শেষ নেই, নিজের এত বেশি পছন্দ হয়েছে যার জন্যে আর তোমাদেরকেও সবসময় দেখাচ্ছি।
এটা না খালি চোখে দেখলে তোমরা আরও বেশি ভালো লাগতো, যেহেতু মানে ছবিতে কেন জানি না এত ভালো লাগে না। দেখো আবার কিন্তু সময়টা দেখিয়ে দিচ্ছে 9টা 5। এখনই আমার ভাত বসাতে হবে, টাইমটাও হয়ে যাচ্ছে। এখনও ভাত বসাবো, চায়ের বাসন মাজবো, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। চলো আজকে কিন্তু আর বেশি ভিডিওটা মানে বাড়াবো না। কি কাজ দেখালাম আমি নিজেই জানি না, কি কাজ দেখালাম বলা ভুল হলো, কি কাজ যে করলাম, সবই কাজ করি, এই যে তোলা হয় না, এই একটু একটু করে সব কিছু কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। চলো কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো। চলো টাটা।